Welcome to new another video. আজকের ভিডিও থাকছে একটু আলাদা। হ্যাঁ, আজ আমরা বেরিয়ে গেছি আমাদের চাচাতো ভাই এবং আমাদের গ্রামের কিছু জনকে নিয়ে আজ আমাদের গ্রামের কিছু সমস্যা কথা তুলে ধরার জন্য। এবং এখানে আসছিল কিছু পলিটিক্স নেতা। হ্যাঁ, তারা আমাদেরকে বলিল চ ওখানে অনুষ্ঠান হচ্ছে এবং তোদের পাড়ার কি সমাধান বা সমস্যা আছে সেগুলো আলোচনা করবি। হ্যাঁ, কোথায় হচ্ছে এবং কি হচ্ছে এবং কতটা কি কাজ হবে সেগুলো সবই শেয়ার করব আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধান। হ্যাঁ, এইটি রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অ্যানাউন্সমেন্ট করেছে, যে একটা ঘোষণা করেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এটা প্রতিটা বুথে বুথে হবে এবং প্রতিটা বুথে 10 লক্ষ টাকা। হ্যাঁ, একটু খেয়াল করুন, 10 লক্ষ টাকা পাওয়া যাবে এবং সেই সমস্ত কাজ কতটা হয় এবং কতটা আমাদের সাহায্য হয় সেগুলো সবে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে দেখতে আমি চলে গেছিলাম একবারে সেখানে, আমি নয় আমাদের পাড়ার অনেকজনই চলে গেছিল। দেখেছেন আমাদের পাড়ার অনেকজন এখানে গেছে এবং এখানে আমরা আমাদের একটা জায়গা দিয়ে দিয়েছে, সেই জায়গাতে আমরা বসেছিলাম। বসে থাকতে থাকতে আমাদের কাছে কিছু চলে আসলো জিনিস। হ্যাঁ, দেখেছেন প্রথমে কাপ চলে আসছে, তারপরে এখান থেকে আপনাদের সেগুলো দেখাবো। আর এখানে শুধু আমাদের বুথের নয়, আরো অন্যান্য বুথেও আসছে, অর্থাৎ অন্যান্য জায়গা থেকেও আসছে এখানে, যেহেতু এটা দু তিনটে বুথ নিয়ে একটা জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। তারপরে আমাদের চলে আসলো চা, এবং চায়ের পর দেখেছেন এখানে বিস্কুট চলে আসলো এবং খুবই সুন্দর আমাদের যে কজন গিয়েছিলাম বা যারা গিয়েছিলাম এখানে কাজের জন্য সকলকে খুব খুব সুন্দরভাবে এখানে মেনটেন্স করলো এবং খুব চা বিস্কুট সকলকেই দিয়েছে। চা দেওয়ার পরে আমরা এখান থেকে চা পান করে নিলাম। দেখেছেন এখানে সকালে চা খাচ্ছি এবং সকালে চাটা পান করার মধ্যেই এখানে অনুষ্ঠিত হয়ে গেল, অর্থাৎ বক্তব্য চালু করে দিল। এবং কি হয় এবং এই দুয়ারে সরকারের কতটা কি কাজ হবে এবং কোন কোন প্রকল্পগুলো আপনারা সাহায্য পাবেন, এখানে সমস্ত অ্যানাউন্সমেন্ট করতে লাগলেন। এবং আমরা অর্থাৎ যে কজন এখানে হাজির হয়েছিলাম সকলে মন দিয়ে শুনতে লাগলাম। দেখেছেন আমি এবং আমার কাকাও চলে গেছে, যেহেতু আমাদের পাড়ার বিষয় সেজন্য কাকা ভাই সকলে অনেকজনই গেছে এবং আমরা সকলে একসাথে বসে সকলে আলোচনা করার পর আমরা কি করব এবং কি না করব সেগুলো সকলে ভাবছিলাম। ভাবতে ভাবতে এখানে বক্তব্য চলছে এবং শুধু একজনই বক্তব্য দিচ্ছেন না, আরো রাজ্য থেকে বা যেনারা আসছিলেন সকলে আস্তে আস্তে বক্তব্য রাখলো এবং আমরা সকলের বক্তব্য ভালোভাবে শুনলাম। কারণ যেহেতু এটা একটা সরকারি স্কিমের মধ্যেই পড়ে এবং এখানে আরো উপস্থিত হয়েছে শুধু আমাদের সমাধান বলতে, অর্থাৎ আমাদের সমাধান এখানে যে যাদের প্রবলেম হয়েছে বা যাদের কোনো ডকুমেন্টস এখনো কাজ হয় না, অ্যাপ্রুভাল হয় না, সকলে কিন্তু এখানে হাজির হয়েছিল। তারপর এখানে একজন কোন পলিটিক্সে আছে অবশ্যই, তিনি বক্তব্য রাখলেন। এনার বক্তব্যগুলো সকলে মন দিয়ে ভালোভাবে শুনতে লাগলেন যে এই প্রকল্পের অধীনে আমরা কি কি কাজ করতে পারি এবং কতটা কি কাজ করব এবং সেই 10 লক্ষ টাকাটা প্রতিটা বুথ যেহেতু দিচ্ছে সেই হিসাবে কতটা আমরা সহজে কাজগুলো করতে পারবো।
সেই নিয়ে ডিটেলসে তিনি বক্তব্য রাখলেন এবং সকলেই আমরা মন দিয়ে শুনলাম। তারপরে আমরা সেখানে যে প্রকল্পের উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম, অর্থাৎ আমাদের যেহেতু পাড়ার প্রবলেম এবং সেই জন্য আমাদের পাড়ার সমাধানের জন্য আমরা চলে গেছিলাম সেখানে এবং সেখানে আমাদের কিছু মুক্তি ছিল যে এই এই কাজগুলো আমাদের করে দিতে হবে এবং সেগুলো তারা সমস্ত কিছু লিপিবদ্ধ করে নিয়েছে এবং সেখানে লিখে নিয়েছে এবং কতটা কি কাজ হয়, আদেও কি হবে কি হবে না সেটারও দেখার অবশ্যই আমরা যদি হয় বা যদি আসে তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনাদের সাইডে বা আপনাদের জায়গায় কবে কি কাজ হচ্ছে কি না অবশ্যই অবশ্যই জানাবেন। দেখতে দেখতে আমাদের সমস্ত কিছু সেখানে কাজ কমপ্লিট হওয়ার পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। দেখেছেন আমরা যেহেতু তিন ভাই গিয়েছিলাম একটা মোটরসাইকেলে, সেজন্য চলে আসছি, যেহেতু আমাদের পাড়ার পাশেই হচ্ছিল এই অনুষ্ঠানটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরে ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।